আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় 31 জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেছে নিহতের বাবা।
এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
কারওয়ান বাজার এলাকা থেকে আটক করা হয়েছে সাংবাদিক মুন্নি সাহাকে।
দর্শক শ্রোতা, এবার যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে নাকি দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দর্শক শ্রোতা, তাহলে তিনি দেশে ফিরে কি এবার আওয়ামী লীগের হাল তিনিই ধরবেন? তাহলে আওয়ামী লীগের এবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কে এবং এই দিকে এয়ারপোর্টে যে ঘটনা ঘটে গেল। দর্শক শ্রোতা, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন মাসে ভিডিও মূল আলোচনা চলে যায়। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় 31 জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেছে নিহতের বাবা। শনিবার চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানায় বাবা জালাল উদ্দিন বাদী হয়ে মামলাটি দায়ের করে। এছাড়া দণ্ডবিধি এবং বিস্ফোরক আইনের সংশ্লিষ্ট ধারায় আদালত এলাকায় হামলার ঘটনায় আইনজীবী আলিফের বড় ভাই খানে আলম বাদী হয়ে 115 জনকে আসামি করে আরেকটি মামলা করেছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ জানায়, দুটি মামলা হয়েছে। চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় 31 জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় হত্যা মামলা করেছেন নিহতের বাবা। এ নিয়ে আরো জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী AKM Nazim. Nazim, এই ঘটনায় দুটি মামলা হয়েছে, মামলার বিষয়ে বিস্তারিত জানান আমাদেরকে।
জি, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের 4 দিনের মাথায় গতকাল সন্ধ্যার পরে মূলত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের বাবা জামাল উদ্দিন বাদে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেছে। সেই মামলায় 31 জনকে সুনির্দিষ্ট আসামি করে এবং 10 থেকে 15 জনকে অজ্ঞাত আসামি করে কিন্তু মূলত মামলাটি দায়ের করা হয়। পাশাপাশি তার ভাই খানে আলম কিন্তু অন্য একটি মামলা দায়ের করেছেন। সেই মামলায় 116 জনকে আসামি করা হয়েছে। সেই মামলা মূলত আদালতপাড়া এলাকায় হামলা, ভাঙচুর এবং এইসব দিয়ে মামলা দায়ের করা হয়েছিল। তার আগে কিন্তু পুলিশের পক্ষ থেকে কোতোয়ালি থানায় 3টি মামলা দায়ের করা হয়েছে। সেই মামলায় বেশ কয়েকজনের অজ্ঞাত আসামি করে এবং প্রায় 1100 থেকে 1200 মানুষকে অজ্ঞাত করে কিন্তু মামলাটি দায়ের করা হয়। সেই মামলায় আদালতপাড়া এলাকায় ভাঙচুর, আহত করা, পুলিশের কাছে বাধা দেওয়া, পুলিশকে আহত করা, এইসব মামলায় অভিযোগ আনা হয়েছে। ইতিমধ্যে এই যে হত্যা মামলা দায়ের করা হয়েছে সেই মামলায় কিন্তু পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। কারণ এই ঘটনার পরপর গত মঙ্গলবার যখন আদালতপাড়া এলাকা চিন্ময় কৃষ্ণ প্রভুকে আদালতে নেওয়া হয়, তারপর যখন তাকে জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশে, তারপর থেকে কিন্তু সনাতন মানুষ এবং তার অনুসারী ভক্তরা এবং ইসকনের সদস্যরা মূলত আদালত এলাকায় তাণ্ডব শুরু করে, ভাঙচুর, অগ্নিসংযোগ করে। এই ঘটনায় দুপুরের দিকে কিন্তু আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে মধ্যযুগীয় বর্বরতায় কিন্তু হত্যা করে চিন্ময় কৃষ্ণ প্রভুর অনুসারীরা। এরই পরপর পুলিশ এবং যৌথ বাহিনীর পক্ষ থেকে সারাশি অভিযান চালিয়ে কিন্তু বেশ কয়েকজনকে আটক করে। তাদের মধ্যে এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত প্রায় 7 জনকে শনাক্ত করা হয়েছে বলে কোতোয়ালি থানা পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। তো এর মাথায় 4 দিনের মাথায় কিন্তু নিহতের বাবা এবং ভাই আলাদা করে বাদী হয়ে দুটি মামলা কোতোয়ালি থানায় দায়ের করেছেন। এই ঘটনায় কয়েকজনকে আটক করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এদিকে এই দুটি মামলা হওয়ার পরপর আসলে যারা আইনজীবী সমিতির নেতারা আছেন এবং তার দীর্ঘদিনের সহকর্মী যারা রয়েছেন তারা যদি বলছেন মামলা হয়েছে, কিন্তু এই ঘটনায় যারা জড়িত, যারা সুনির্দিষ্ট আসামি তাদেরকে যেন দ্রুত আটক করা হয়।
আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। অখণ্ড ভারত, ঠিক আছে? আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবথেকে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটা মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
আপনি হেফাজতে হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুন নিয়ে আপনি জোনায়েদ, আপনি বাবু জোনায়েদ বাবুনগরী নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছেন। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিক আপনি ধ্বংস করছেন।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যেখানে আইনজীবী মারা গেছে, সেই আইনজীবী কিন্তু হিন্দু মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সে কিন্তু মুসলিম। যে আমরা যখন আমাদের আন্দোলনকে শেষ করে শান্তিপূর্ণ আন্দোলনকে আমরা সবাইকে নিয়ে যখন চলে আসার চেষ্টা করছি, তখন সেখানে আমাদেরকে ভুয়া ভুয়া করে তারা বিভিন্নভাবে গাড়ি ভাঙার চেষ্টা করা হয়েছে, পুলিশকে ভুয়া ভুয়া বলা হয়েছে। আমাদের আন্দোলনের ভিতরে কিছু দুর্বৃত্তরা ঢুকে এই আমাদের আন্দোলনকে ভিন্ন খাতে করতে চায় এবং তারা এমন হতে পারে যদি আশেপাশে মসজিদ থাকতো তারা মসজিদেই হামলা চালাতো, চালায় এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে তারা সারা বাংলাদেশ ব্যাপী এবং তারা সেটাই করতে চায়। যে সরকার যে পন্থা অবলম্বন করছেন যে সনাতনী সম্প্রদায় চিন্ময় প্রভুকে গ্রেফতার করলে তাদের আন্দোলন থেমে যাবে, আমরা মনে করি যে চিন্ময় প্রভু শুধু একজন না, সনাতনীদের প্রতিটা ঘরে ঘরে চিন্ময় প্রভুর জন্ম হয়েছে। অতএব একজন চিন্ময় প্রভুকে গ্রেফতার করে এই আন্দোলনকে থামানো যাবে না। যদি কালকে তার জামিন না হয়, যেহেতু এটা আইনগত প্রসেস, যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেই কালকের ঘটনা আমরা পর্যবেক্ষণ করার পরে আপনারা জানেন যে এই আন্দোলন সারা বাংলাদেশ ব্যাপী, বিশ্বব্যাপী। তা আমাদের আরো যারা সাধু সন্ত বা যারা আছে আমাদের এই আন্দোলনের সাথে জড়িত, সবার সাথে আমরা বসে আপনাদেরকে ডেকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানাবো। তবে এতটুকু আমরা বলতে পারি, যদি কালকে চিন্ময় প্রভুর জামিন না হয় তাহলে আমাদের যে আন্দোলন আমরা বিচ্ছিন্নভাবে না করে আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ এবং অহিংস, তো উনি যে কারাগারে ওনাকে রাখা হবে আমরা স্বেচ্ছায় লং মার্চ করে ওই কারাগারে যাই আমরা স্বেচ্ছায় কারাবরণ করব। প্রতিটা সনাতনী সম্প্রদায় কারাবরণ করার জন্য স্বেচ্ছায়ভাবে প্রস্তুত আছে। আমরা যখন আমাদের আন্দোলনকে শেষ করে শান্তিপূর্ণ আন্দোলনকে আমরা সবাইকে নিয়ে যখন চলে আসার চেষ্টা করছি, তখন সেখানে আমাদেরকে ভুয়া ভুয়া করে তারা বিভিন্নভাবে গাড়ি ভাঙার চেষ্টা করা হয়েছে, পুলিশকে ভুয়া ভুয়া বলা হয়েছে। কিন্তু আমরা আজ পর্যন্ত দীর্ঘ 3 সাল থেকে এই পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আমাদের আন্দোলন কখনো সহিংস ছিল না। তখনই আমরা বুঝতে পেরেছি যে আমাদের আন্দোলনের ভিতরে কিছু দুর্বৃত্তরা ঢুকে এই আমাদের আন্দোলনকে ভিন্ন খাতে করতে চায় এবং তারা এমন হতে পারে যদি আশেপাশে মসজিদ থাকতো তারা মসজিদেই হামলা চালাতো, চালায় এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে তারা সারা বাংলাদেশ ব্যাপী এবং তারা সেটাই করতে চায়। তা সেই জন্যই কিন্তু আমরা সেখান থেকে দ্রুত চলে আসতে চেয়েছিলাম। এবং একই ঘটনা চট্টগ্রামেও ঘটনা হবে এবং হয়তো বা আপনারা জানতে পারবেন যে কারা, এবং আমরা জানতে পেরেছি যে একজন সাংবাদিককেও নাকি ওখানে জবাই করা হয়েছে। আমি সঠিক তথ্য আমার কাছে নাই, আমরা যা শুনতে পেরেছিলাম। এবং একজন আইনজীবী সেখানে আইনজীবী মারা গেছে। সেই আইনজীবী কিন্তু হিন্দু মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সে কিন্তু মুসলিম। অতএব এই ঘটনাকে কেন্দ্র করে পুরো চট্টগ্রামে কিন্তু বিভিন্ন জায়গায় যারা সনাতনী আইনজীবী আছে তাদের ওখানে হামলা চালানো হয়েছে। 7টা আজ পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে 7টা মন্দিরে হামলা চালানো হয়েছে। যেই কথাটা কিন্তু আমরা কালকেও বলেছিলাম, আজকেও আমরা বারবার বলতেছি এবং লাইভে আছে আমাদের কালবেলার লাইভে আপনি দেখতে পারবেন যে আমাদের অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী কিন্তু লাইভেই বলেছে যে আমাদের সন্দেহ হচ্ছে এবং আমাদের কাছে তথ্য আছে যে এই আন্দোলনকে ভুলণ্ঠিত করার জন্য এখানে দুষ্কৃতিকারীরা বা বিভিন্ন ধরনের তৃতীয় পক্ষ এখানে ঢুকে একটা অরাজকতার সৃষ্টি করবে। আপনার কালকে যদি কালবেলার লাইভটা দেখলে বুঝতে পারবেন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।